তুরস্ককে ঠেকানোর জন্য ভূমধ্যসাগরে, বিশেষ করে ভূমধ্যসাগরের পূর্ব দিকে যেই জায়গাতে আছে গ্রিস, গ্রিক সাইপ্রাস, তুর্কি সাইপ্রাস, ইসরায়েল, সেই জায়গাতে তুরস্কের বন্ধু রাষ্ট্র যদি বলি সেটা হচ্ছে আজারবাইজান। এই আজারবাইজানকে নিয়ে, গ্রিক সাইপ্রাসকে নিয়ে, গ্রিসকে নিয়ে তুরস্ক বিরোধী একটা বড় পরিকল্পনায় নামছে ইসরায়েল। যদিও এই যে যুদ্ধ চলাকালীন সময়ে ইসরায়েল এবং আজারবাইজানের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্কে কোনো ধরনের আঘাত না দেওয়ার জন্য তুরস্কের মধ্য দিয়ে আজারবাইজানের যে তেল গ্যাস ইসরায়েলে যেত, যেই পাইপলাইন দিয়ে তুরস্ক সেই পাইপলাইনকে একটা সেকেন্ডের জন্য বন্ধ করে নাই। অর্থাৎ আজারবাইজান থেকে তুরস্কের মধ্য দিয়ে অনবরত তেল গ্যাস গিয়েছে ইসরায়েলে। বলতে পারেন যে সেই তেল গ্যাস ব্যবহার করে, সেই তেল গ্যাস দিয়ে গাজার মানুষকে ইসরায়েল হত্যা করেছে, এভাবে বলা যায়। সেই তুরস্কের বিরুদ্ধে এখন দাঁড়াচ্ছে Israel, Azerbaijan, Greece, Greek Cyprus. এর সাথে আরো আসছে তুর্কমেনিস্তান, উজবেকিস্তান, কাজাকিস্তান, কিরগিজস্তান। এই দেশগুলো গ্রিক সাইপ্রাসকে স্বীকৃতি দিয়েছে। অবশ্য আজারবাইজান এখনো দেয়নি, বাকি সব তার্কিক দেশ গ্রিক সাইপ্রাসকে স্বীকৃতি দিয়েছে এবং তারা বলেছে যে তুর্কি সাইপ্রাসকে তুরস্ক দখল করে রেখেছে, তুরস্ক সেখানে একটা দখলদার বাহিনী, আমরা তুরস্কের এই জিনিসটাকে সাপোর্ট দিই না। ওদিকে এই ভূমধ্যসাগরের যেই অঞ্চলে ইসরায়েলের জলসীমা আছে, সেই ইসরায়েলের জলসীমায় আজারবাইজানের সরকারি তেল গ্যাস অনুসন্ধান এবং সেটাকে উত্তোলন এবং বিক্রিকারী কোম্পানি সোকার, সে ইসরায়েলের ওই জলসীমায় ইসরায়েলের সাথে একত্রে তেল গ্যাস অনুসন্ধান করবে। সেখানে একই সাথে থাকবে ব্রিটেনের বিপি, ব্রিটিশ পেট্রোলিয়াম, থাকবে শেল ইউরোপের, আরো থাকবে ইটালির হয়তোবা দুই একটা কোম্পানি। এরা একত্রে থেকে যেটা করবে সেটা হচ্ছে ইসরায়েলের সাথে সাথে এই গ্রিক সাইপ্রাস এবং তুর্কি সাইপ্রাসের মধ্যে যে জায়গা, অর্থাৎ তুর্কি সাইপ্রাসের যে সমুদ্র অঞ্চল, যেই সমুদ্র অঞ্চলকে তুরস্ক বলছে যে এটা তুর্কি সাইপ্রাসের জায়গা এবং এখানে তুর্কি সাইপ্রাসের সাথে তুরস্ক সেখানে তেল গ্যাস অনুসন্ধান করতে পারবে, তারা সেটাকেও ঠেকিয়ে দিবে। এরকম একটা পরিকল্পনা নিয়ে সামনে আগাচ্ছে। সেই পরিকল্পনায় সাপোর্ট দিচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপীয় ইউনিয়ন এই যে গ্রিক সাইপ্রাসকে যেন স্বীকৃতি দেয় এবং তুর্কি সাইপ্রাসে তুরস্ক যে অবৈধভাবে আছে সেরকম একটা কথা যদি যেন বলে, এজন্য এই মধ্য এশিয়ার দেশগুলোকে তুরস্কের বিরুদ্ধে দাঁড় করানোর জন্য সেই সমস্ত দেশে $12 বিলিয়ন একটা বিনিয়োগ দিয়েছে।
সুতরাং তুরস্কের এইখানে এই পরিস্থিতিতে কোনো বন্ধু নেই, আজারবাইজান না, তুর্কি রাষ্ট্রগুলো না, মুসলিম রাষ্ট্রগুলো তো এমনিতেই নেই। যে কারণে তুরস্কের আগামীর ভবিষ্যৎ খুব বেশি উজ্জ্বল মনে হয় না।